আসলে এই সময় তো অনেক সময় গ্রাম গ্রাম দেশে আগুন লাগে, ইয়ে হয়, আমরা সব সময় ছুটে আসার চেষ্টা করি। আহ সালথা উপজেলায় আজকে আমরা এখানে এসেছি পুলরা গ্রামে। এখানে এই আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত যে কারো কোনো শারীরিক কোনো ক্ষতি হয় নাই, কারো কোনো কেউ মৃত্যুবরণ করে নাই, কেউ নিহত হয় নাই। আহ এখানে ওদের ঘরবাড়ি পুড়ে গেছে, মালসামালের উপর দিয়ে গেছে। আহ তো ঘরবাড়ি গেলে আসে, মালসামাল গেলেও আসে, প্রাণ গেলে তো আসে না। তো সেই জন্য আজকে আমরা এসেছি সকলে এখানে ওদেরকে দেখতে, সহানুভূতি জানাতে। এবং আমি প্রশাসনের সাথেও কথা বলেছি। আহ আশা করি যে প্রশাসনের পক্ষ থেকেও, আহ ফরিদপুর ডিসির সাথে কথা হয়েছে আমার, প্রশাসনের পক্ষ থেকেও এখানে সাহায্য আসবে অতি শীঘ্রই। আহ এবং আমাদের পক্ষ থেকে আমরা সাহায্য করে যাচ্ছি কিছু দলের পক্ষ থেকে, আহ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি কিছু সাহায্য করে যাচ্ছি। আহ আমি অবশ্যই আমি এলাকাবাসীকে অনুরোধ করব, আমাদের সালথা উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের এখানে জাহিদ মাস্টার আছে, আসাদ আছে, আজাদ আছে, এখানে এই এই অত্র এলাকার সব নেতাকর্মীরা আছে, সাধারণ জনগণ আছে, আপনারা ওদেরকে দেখভাল করবেন এবং আমাকে যদি জানান আমি অবশ্যই আরো বেশি আমরা আমার পক্ষ থেকে এবং সাহায্য করার চেষ্টা করব।
ঘুরে যাচ্ছে বেশি আপা, আপা ওদিক ঘুরে কথা বলতেছে বেশি।
হ্যাঁ, সাহায্য করে যাব। আমরা দেখেন, আমার বাবা সবসময় ছিলেন, করেছেন, আমার দায়িত্ব কর্তব্য বোধ থেকেই আমি এসেছি। এবং আমি শোনার সাথে সাথে আমি জাহিদ মাস্টার সাহেবকে যোগাযোগ করেছি, আসাদকে যোগাযোগ করেছি, আমাদের সভাপতি সেক্রেটারিকে জানিয়েছি যে আমাদের ওখানে দেখতে হবে কি অবস্থায়, হঠাৎ করে কেন আগুন লাগলো। তো যাই হোক, ঠিক আছে, আমি সবাইকে এখানে যারা আছেন, এখানে ওনারা ওনাদের ঘর বাড়ি করেছে, ওনাদের সকল সকলকে আমার পক্ষ থেকে সহানুভূতি, দলের পক্ষ থেকে সহানুভূতি জানাই। এবং এটুকুই বলতে পারি যে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর আস্থা রাখতে হবে যে বিপদ তো আর কাউকে হঠাৎ করে আসে না, বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হয়। এতটুকু আল্লাহর উপরে আহ শুকরিয়া আদায় করতে হবে যে আপনাদের কারো জানের উপর দিয়ে যায়নি। এতগুলো ছোট ছোট বাচ্চা, এখানে বৃদ্ধ বয়সের অনেকেই আছেন, কারো উপর দিয়ে যায় নাই, সেটাই আল্লাহর মানে আল্লাহর উপর হাজার শুকর, আল্লাহর কাছে হাজার শুকর। তো সেজন্য আমি আপনাদেরকে আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাচ্ছি এবং অত্র এলাকা।